আসসালামু আলাইকুম, welcome to real sports. So আরেকটা আমাদের ভিডিওতে, স্পেশাল একটা ভিডিওতে আপনাদেরকে welcome. যেটা দুইটা ফুটবল আসছে আমাদের কাছে গতকালকে, একটা হচ্ছে ব্রাজুকা দুই হাজার চোদ্দো ওয়ার্ল্ড কাপের ব্রাজিলের, দেখতেই পাচ্ছেন। আরেকটা হচ্ছে আমাদের একদম রানিং দুই হাজার ছাব্বিশ কানাডা ওয়ার্ল্ড কাপের ফিফা যেটা রেকমেন্ড করছে সেই বলটাই, হ্যান্ডমেড বলটা যেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা পেয়ে যাবেন বক্স সহ কিন্তু। সো কালকে এগুলো আছে, এগুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত দেখাবো। আর সাথে কিছু gears থাকবে যেগুলো যাবতীয় ফুটবলের মোজা, shin pad, guard, skin pant, গোলকিপারের যাবতীয় জিনিস আছে, গোলকিপার ট্র্যাকি প্লেয়ার আছে, ওগুলো দেখাবো আজকে ভিডিওতে। সো সবাই ভিডিওটা দেখবেন, যার যেটা লাগবে আপনার ফুটবল gears নিতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলা কিন্তু আজকে খুচরা দামগুলো বলে দেবো আমরা। আর এগুলা আপনারা চাইলে কিন্তু হোলসেল নিতে পারবেন, যারা দোকান আছে দোকানের কার্ড দিয়ে আমাদেরকে নক দিবেন, আপনাদেরকে আলাদা দাম দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। যারা রিসেলিং করবেন তাদেরকেও আলাদা দাম দেওয়া হবে। আমাদের ডিসপ্লেতে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যারা আমাদের সব ভিজিট করে নেবেন তাদের জন্য আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন ছেচল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় টুইন্টার মার্কেট, গুলিস্তান, ঢাকা দুই হাজার সাতাত্তর নম্বর দোকান। আর এছাড়া কিন্তু আমাদের সারা বাংলা জুড়ে হোম ডেলিভারিতে দেওয়া যায়। আর হোম ডেলিভারিতে নেওয়ার জন্য কিন্তু তিনশো টাকা অ্যাডভান্স করলে হবে। যারা নতুন আছেন তারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, আর যারা পুরাতন আছেন তাদের তাদের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সো ফুটবল গিয়ার্সে যা দেখাবো আজকে এগুলোর দামগুলো বলবো না এখানে, এগুলোর দামগুলো আমরা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো ইনশাল্লাহ। শুধুমাত্র দেখে রাখেন কার কোনটা লাগবে, দামগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে দাম এবং ছবি বা অন্যান্য কালার যেগুলো আছে ওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো প্রথমে যেগুলো দেখাবো এটা হচ্ছে শর্ট মোজা, ব্ল্যাক হোয়াইট দুইটা কালারে অ্যাভেলেবল আমাদের কাছে। এডিডাস প্লাস নাইক দুইটা কালার, দুইটা লোগোতেই পাবেন, হোয়াইট প্লাস ব্ল্যাক দুইটা কালারই। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর যদি চান কালারও দেওয়া যাবে ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে চাইনিজ মোজাটা, যেটা চাইনিজ, অল ওভার চাইনিজ। দেখেন লোগোটা এখানে কিন্তু খোদাই করে লেখা আছে। এটারও এডিডাস নাইক দুইটা কালার হতে পাবেন, দুইটা ব্র্যান্ডের মধ্যে পাবেন। কালার পাবেন আপনার হচ্ছে প্রায় চোদ্দো থেকে পনেরোটা কালার হতে পাবেন। যা যেটা লাগবে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। যে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে বাকি কালার ওইগুলো পাঠিয়ে দেবো ছবি ইনশাল্লাহ। এরপর থাকবে কিন্তু কাটা মোজা, এটা জাস্ট আপার পার্ট বলে অনেকে, অনেকে ইনার মোজা বলে যেটাকে, যেটা আমাদের নিজস্ব মেকিং করা। এডিডাসের লোগোটা এখানে লেখা আছে। এটার মধ্যে আপনি কালার পাবেন চারটা, ব্লু, রেড, হোয়াইট, ব্ল্যাক, চারটা কালার হতে পাবেন। এডিডাস নাইক দুইটা ব্র্যান্ডেতে পাবেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যদি অন্য কালার হতে লাগে বলবেন, আমরা ছবি দিয়ে দেবো। এটা হচ্ছে কাটা মোজা গেল। এরপর থাকবে হচ্ছে লং মোজা। লং মোজা বলতে হচ্ছে আপনার পুরো পা পর্যন্ত নিচের পার্ট সহ। এটার মধ্যে সেম সেম ডিজাইনই থাকবে, সেম জিনিসই থাকবে, সেম কটন, ফুললি কটন। এটার কালার পাবেন চারটা। এটার পাবেন white, black, red, orange colour. Nike Adidas দুইটা দুইটা কালার হতেই পাবেন, নাইক এডিডাস দুইটা ব্র্যান্ডের মধ্যেই পাবেন। যার যেটা লাগবে, যার যেই কালার লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কালার ওইগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে বহুল কাঙ্ক্ষিত গ্রিপ সক্স, এফএস ব্র্যান্ডের, যেটা অনেক চাহিদা ছিল, F S brand football socks, F S brand গোল গোল গ্রিপগুলো এখানে দেওয়া আছে। এটার কালারে পাবেন ছয়টা। এটার কালারে অনেকগুলো আছে, ছয়টা, ব্লু আছে, লাল আছে, তারপর হচ্ছে হলুদ আছে, সবুজ আছে, অনেক কালারে মিক্স করা। সো যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন, আমরা এগুলার কালারগুলো পাঠিয়ে দেবো। আর এগুলোর দামগুলো কিন্তু হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে এই সেমই গ্রিপ সক্সে, যেটা হচ্ছে আপনার একবারে লং সক্স, যেটা আমাদের থ্রি কোয়ার্টারও আছে, আমাদের কাছে লংও আছে। এটারও কালার পাবেন ছয়টা, white, black, red, yellow, yellow plus blue plus sky blue, ছয়টা কালার হতে পাবেন আমাদের কাছে। এগুলোর দামগুলো ইন্ডিভিজুয়াল আমরা আলাদা বলে দেবো, হোয়াটসঅ্যাপে নক দিলে দুইটা নাম্বারে ডিসপ্লেতে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এগুলোর দামগুলো জানিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে প্রফেশনাল মানের শিন প্যাড, কতটা ছোট, কতটা লাইট ওয়েট। এটা জাস্ট ফিলিস্তিনের লোগোটা দেওয়া আছে, এটারও কালার একটা কালার হইতেই পাবেন আপনারা, জাস্ট লোগোটা পতাকাটা যেটা ওই কালারগুলোতেই পেয়ে যাবেন আমাদের কাছে। এটা একটা একদম ছোট সাইজ, স্মল সাইজ। এরপর এরপর পাবেন আরেকটা সাইজ, হ্যাঁ, এটার মধ্যে আপনার পাঁচটা পাঁচটা দেশের পতাকা অনুযায়ী পাবেন।
এরপর আছে।
এটা হচ্ছে আর্জেন্টিনারটা, এটা জাস্ট কালার দেখেন, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্রাজিলেরটা নেইমার এডিশন। তারপর হচ্ছে আপনার আল নাসের সিআর সেভেনেরটা, তারপর হচ্ছে আপনার লামিন ইয়ামাল এফসিবি বার্সেলোনা যেটা, তারপর হচ্ছে আপনার মেসি ইন্টার মিয়ামি, তারপর হচ্ছে আপনার সিআর সেভেন পর্তুগালেরটা। তো এগুলো এগুলো জাস্ট নতুন আসছে, আমরা সেই হিসাবে এগুলো দেখে দিতেছি। আপনাদের যা যেটা লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবিগুলো পাঠিয়ে দেবো, দামও আলাদা বলে দেবো ইনশাল্লাহ। এরপর আরো কিছু গার্ড আছে যে একটু বড় মানের, হ্যাঁ, এটারও কালার পাবেন চার থেকে পাঁচটা। এটার কালারগুলো আমাদের কাছে ছবি আছে, আপনারা চাইলে ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এটার মধ্যে আরেকটা আছে, এটার মধ্যে আরেকটা পাবেন, এই আরেকটা কালার হতে পাবেন, আরেকটু লাইট ওয়েট সফট, এটা কিন্তু ফ্লেক্সিবল, সবগুলোই চাইনিজ, অল ওভার চাইনিজ। এগুলোর কালার আছে, আপনারা চাইলে আমরা ছবি দিয়ে দেবো, প্লাস দামটাও বলে দেবো হোয়াটসঅ্যাপে। এরপর হচ্ছে একবারে প্রফেশনালটা, হ্যাঁ, নাইকের একবারে প্রফেশনাল মার্কোরিয়াল, এটার কালার পাবেন ছয়টা। জাস্ট ভিতরটা যদি দেখেন একবারে সফট, হ্যাঁ, এটা কিন্তু জাস্ট গ্রিপ করা আছে এটার ভিতরে। এটার কালার পাবেন ছটা। এটা যারা একদম প্রফেশনালি খেলে প্লাস ডিফেন্স গোলকিপার, তাদের জন্য একটা বড় একটা গার্ড ইন্ডিভিজুয়াল। এটার নাইকের মধ্যে আছে একটা, এই হচ্ছে এডিডাসের মধ্যে একটা, এডিডাসেরটা কিন্তু বক্স করা থাকবে। এটার কালার পাবেন ছয় থেকে সাতটা। এটারও ছবি আছে আমাদের কাছে এবং দাম এবং ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, এগুলোর কালার এগুলো পাঠিয়ে দেবো। দেখেন জাস্ট এখানে খোদাই করে লেখা আছে, ভিতরে ফোমটা কত মোটা দেওয়া আছে। তো এতক্ষণ দেখালাম হচ্ছে শিন গার্ড গুলা, এটা কিন্তু শিন গার্ড হোল্ডার, জাস্ট এটা আমরা নিজস্ব মেকিং করা। এটার কালার পাবেন ছয়টা। এটার এটার দাম খুবই রিজনেবল রাখা হবে ইনশাল্লাহ। এটা কিন্তু শিন গার্ডটা এখানে দিয়ে আপনি পায়ে ট্রাই করতে পারবেন, শিন গার্ড কিন্তু আর নড়বে না। যারা ট্যাপ ইউজ করেন চাইলে এটাই নিতে পারেন, একটা পেন হয়ে যাবেন এটা ইনশাল্লাহ। এটার কালারের ছয়টা পাবেন, দামগুলো আমরা হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে কিন্তু থাকবে আরেকটা, যেটা আপনারা কাটা মোজা প্লাস শর্ট মোজা দুইটা আটকে রাখার জন্য রাবার, এই রাবারটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় থেকে সাতটা কালার হতে, সাইজ এস এম এল পর্যন্ত আছে। এগুলোর দাম আমরা আলাদা বলে দেবো, জাস্ট গিয়ারগুলো দেখে দিতেছি, যে যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন স্ক্রিনশট নিয়ে। এরপর থাকবে হচ্ছে রেজিস্ট্যান্ট ব্যান্ড এক্সারসাইজ, যে পাঁচটা পাঁচটা বেল্ট থাকে এটার মধ্যে, এটার দাম থাকবে আলাদা, পাঁচটা বেল্টই আছে এটার মধ্যে। জাস্ট যদি খুলে দেখাই, খুবই রিজনেবল দামে পাঠা দিয়ে দেবো ইনশাল্লাহ। পাঁচটা কালার হতে পাবেন এগুলো আমাদের কাছে, এগুলোর দাম রিজনেবল আছে, আর হোয়াটসঅ্যাপে নক দিবেন, দাম বলে দেবো ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে বাংলাদেশের মোস্ট হাই, যেটা হচ্ছে আপনার one time bandage, Chinese one time tape bandage, যেটাকে বলে হাঁটুতে হাতে অনেক জায়গায় প্লেয়াররা এখন ইউজ করতেছেন। এটার কালার পাবেন দশ থেকে বারোটার মতো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা দুইটা সাইজই পাবেন আমাদের কাছে, কেবল হোয়াটসঅ্যাপে নক দিবেন, কালার হবে আর দামগুলো বলে দেবো ইনশাল্লাহ।
আর এটা কিন্তু চাইনিজ, হ্যাঁ এটা কিন্তু চাইনিজ। অবশ্যই আপনারা জানেন যে আমরা সব প্রোডাক্ট ইম্পোর্টেড, এটা কিন্তু লোকাল না। আমরা লোকাল আছে বাজারে মার্কেটে, আমরা কিন্তু লোকাল সেল দিই না। আমাদের যারা প্রতিনিয়ত কাস্টমার আছেন, পুরোনো কাস্টমার আছেন, তারা চাইলেই জানেন যে আমরা কিন্তু লোকাল সেল করি না। সো এটা কিন্তু চাইনিজ, এটার দাম একটু বেশি থাকবে ইনশাল্লাহ, কোয়ালিটিতে ভালো থাকবে। এরপর থাকবে স্পেশাল হেডব্যান্ড, হ্যাঁ যেটা আপনারা লোকাল পাবেন হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা হেডব্যান্ড পাওয়া যায়, কিন্তু এটা না, এটা আমাদের একদম চাইনিজ অরিজিনাল। হ্যাঁ হাতে নিলে বুঝতে পারেন এমবোস করা রাবার দেওয়া আছে, কতটুকু কতটুকু সেলাই করা করা আছে। এটার কালার পাবেন ছয় থেকে সাতটা কালার হতে আছে আমাদের কাছে। এটার দাম থাকবে খুবই রিজনেবল। এটা জাস্ট আপনি ফোল্ডটা দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু মেড ইন চাইনিজ। এটার ছয়টা থেকে সাতটা কালার আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে মাস্ক, হ্যাঁ যেটা এমবাপ্পে ইউজ করেছিল, এখন মেবি ইউজ করতেছে না। তো আপনারা যদি আপনাদের যদি লাগে নিতে পারেন ইনশাল্লাহ, খুবই রিজনেবল দামে আছে। পুরোটা কিন্তু ফাইবারের, হ্যাঁ প্লাস্টিক না, পুরোটা ফাইবারের। হাতে নিলে বুঝতে পারবেন রাবারটা কত বড় হয় দেখেন। এটারও খুব রিজনেবল দামে রাখতেছি আপনাদের জন্য। ফুটবলের এ টু জেড যাবতীয় সব গিয়ারসই আমাদের কাছে পাবেন। সো এটা যদি লাগে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে। এরপর হচ্ছে ফুটবল টাওয়েল, যেটা আপনারা শোল্ডারে ইউজ করে অনেক প্লেয়ার আছে। জাস্ট যদি খুলে দেখাই, লং সফট, এটার কালার পাবেন পাঁচ থেকে ছয়টা। আন্ডার আর্মার আছে, নাইক আছে, এডিডাস আছে। লোগোটা কিন্তু এখানে খোদাই করে লেখা আছে। জাস্ট লোগোটা যদি দেখাই, লোগোটা কিন্তু এখানে খোদাই করে লেখা আছে। এটার কালারে পাবেন ছয় থেকে সাতটা। এটার দাম আমরা বলে দেবো হোয়াটসঅ্যাপে নক দিলে। এরপর থাকবে যেটা গোলকিপাররা মাস্ট ইউজ করে, নি প্যাড, নি প্যাড বলে অনেকে, প্লাস হচ্ছে এলবো আছে আমাদের কাছে। এটার কিন্তু জোড়া পাবেন, কালার পাবেন ছয় থেকে সাতটা, দুইটারই পাবেন, হাতেরটা পাবেন, হাঁটুটা পাবেন, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট গ্রিপগুলো যদি দেখেন, এগুলো মেড ইন চাইনিজ, বাংলাদেশি না। এগুলোর কালারে অনেকগুলো পাবেন আমাদের কাছে। তো যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন, কালার ওইগুলো পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে নক দিলে। এরপর হচ্ছে জিপসো প্লাস্ট, জিপসো প্লাস্ট চার ইঞ্চি ছয় ইঞ্চি দুইটি আমাদের কাছে পাবেন, যেটা আমার প্লেয়ার অনেক ইউজ করে ইনজুরি থেকে বাঁচার জন্য। এরপর হচ্ছে পাবেন চামচ, চামচ প্লাস্টিক এটা অ্যাভেলেবেল, কালার পাবেন বারোটা, এটার দাম খুব রিজনেবল আছে। এরপর পাবেন হচ্ছে ট্যাকি পেয়ার তিরিশ মিলি, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর পাবেন হচ্ছে ট্যাকি পেয়ার একশো মিলি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর পাবেন হচ্ছে আপনার বুট, বুট টার্ফ ক্লিনার, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা দিয়ে চাইলে আপনারা ক্লিন করতে পারেন, খুব তাড়াতাড়ি ক্লিন হবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে বহুল কাঙ্ক্ষিত আপনার ব্রেথ রেজিস্ট্যান্ট, যেটা এটার কালার চারটা পাবেন আমাদের কাছে, খুবই রিজনেবল দামে রাখতেছি ইনশাল্লাহ, নিয়ে যাবেন। এগুলো কিন্তু মেড ইন চাইনিজ অরিজিনাল, এটা কিন্তু আমরা খুবই কম দামে পাবেন আমাদের কাছে। হোয়াটসঅ্যাপে নক দিবেন, দামটা বলে দিব আর কালার এগুলো পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। এরপর পাবেন হচ্ছে ই ওয়াইসি সাপোর্ট ফুটবল বেস্ট, যেটা আমাদের আগেও আনা হয়েছিল, এল সাইজ অ্যাভেলেবেল ছিল, এখন সব সাইজ পাবেন আমাদের কাছে, S M L double X L পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে। যেটার কালারে পাবেন একটাই ব্ল্যাক কালার, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফুল ছবিটা পাঠিয়ে দেবো, প্লাস দামটা বলে দেবো ইনশাল্লাহ। তারপর থাকবে হচ্ছে আপনার চাইনিজ প্রো কম্ব্যাটের যেটা skin, skin pant black white short, তো শর্ট, তারপর হচ্ছে ফুল, দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে শর্ট ব্ল্যাক কালার, এটার মধ্যে কিন্তু আবার হোয়াইট, এটার মধ্যে কিন্তু লংও আছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু লং। এটাগুলো সাইজ পাবেন এল এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে। এমও আছে, M L X L double X L. তারপর পাবেন আপনার হচ্ছে হোয়াইট কালার, এই হোয়াইট কালারটা দেখা, এটা হচ্ছে শর্ট, এটা কিন্তু আপনার সাইজ পাবেন M, L, X L, double X L পর্যন্ত। এটা হোয়াইট কালার আছে, এটা হোয়াইট কালার লংটাও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই হচ্ছে লংটা, তো চারটাই পাবেন। প্লাস হচ্ছে আপনার ইনার পার্ট, আপার পার্ট যেটা হচ্ছে ওটা রেগুলার এডিশন, বাংলাদেশি স্টিচগুলো পাবেন। এটা কিন্তু ফুললি চাইনিজ, প্রো কমব্যাটটা এখানে দেখেন লেখা আছে রাবারের মধ্যে প্রো কমব্যাট। এই ভিতরের স্টিচটা দেখেন, এটা কিন্তু জাস্ট হাই জাম্প করা যাবে ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু বাংলাদেশি প্যান এডিশন যেগুলো, ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এগুলোর দামগুলো বললাম না, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন কার কোনটা লাগবে। শর্ট ফুল দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটার দাম আলাদা বলে দেবো ইনশাল্লাহ। এরপর কিন্তু থাকবে হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশ কানাডা, ইউএসএ, মেক্সিকো, যেটা বলটা, ওই বলটা আমাদের কাছে অ্যাভেলেবেল বক্স সহ। হ্যাঁ, এটা বক্স সহ পাবেন আমাদের কাছে। এটা খুব রিজনেবল দাম দিব আমরা, মাত্র পনেরোশো টাকা বক্স সহ পাবেন অবশ্যই দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপেরটা। এছাড়া কিন্তু আমাদের ব্রাজুকা হিট, বিশ্বে চলমান একমাত্র বিশ্বে একসময় হিট ছিল যেটা ব্রাজুকা ব্রাজিল এডিশন দুই হাজার চোদ্দোর ফাইনালের বলটা, ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট ব্রাজুকোটা যদি এখানে ব্রাজুকোটা এখানে দেওয়া আছে, ওয়ার্ল্ড কাপের লোগোটা সাইনটা এখানে লেখা আছে, দুই হাজার চোদ্দো লেখা আছে, এটাও পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার দাম থাকবে মাত্র এক হাজার তিনশো টাকা। সো দুইটা বলই অ্যাভেলেবেল পাবেন। সো দুইটা বলই অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে এক হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে এক হাজার তিনশো টাকা। এরপর থাকবে কিন্তু গিয়ার্সের সাথে কিন্তু ব্যাগ থাকবে চাইনিজ এডিশন, যেটা আমাদের গতকালকে আসছে আলহামদুলিল্লাহ। নাইকের মধ্যে থাকবে বারো থেকে চোদ্দোটা কালারে পাবেন, প্লাস হচ্ছে এডিডাসের মধ্যে পাবেন, প্লাস হচ্ছে পুমার মধ্যে পাবেন। সো আপনারা মাত্র দুইটা দেখে দিলাম, এটা কিন্তু চাইনিজ, জাস্ট ভিতরে দেখেন এটা কিন্তু ভিতরে আরেকটা পার্ট দেওয়া আছে, এটা কিন্তু চেন একটাই, অল ওভার চাইনিজ। এগুলো লোগোগুলো হাতে নিলে বুঝতে পারবেন। এগুলোর কালার থাকবে আপনার প্রায় ষোলো থেকে সতেরোটা কালার হতে পারবেন। যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন কালারগুলো ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, আর দামগুলো আমরা হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনারা চাইলে বৃষ্টির মধ্যে ইউজ করতে পারবেন। Hundred percent waterproof, just হাতে নিলে বুঝতে পারবেন। এটা কিন্তু leather touch edition, fully leather না, লেদার টাচ মিক্স করা। এগুলার কালার হয়ে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে কালারগুলো দেখিয়ে দেবো। এগুলো ষোলো থেকে সতেরোটা কালার হয়ে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো REAL SPORTS আজকের যে ফুটবলের যাবতীয় যত সব গিয়ার দেখানো হয়েছে, এর মধ্যে থেকে যদি আরও আপনার কোনোটাও দরকার হয়, প্রয়োজন হয়, লাগে, তো আমাদেরকে জানাবেন যে ভাই এটা আছে কিনা নাই, তো ওটা নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, ফেসবুকে পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস টিকটক আইডিগুলোতে থাকবেন, আমাদের কিন্তু ইনস্টাগ্রামও আছে, ওখানেও থাকবেন। আর ফেক পেজ থেকে কিন্তু সাবধান থাকবেন ইনশাল্লাহ। তো আমাদেরকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।